ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুन् বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। তমাদিদেবং করুণানিধানং তমালবর্ণং সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে ভগবৎ স্বরূপম। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। শ্রীগুরুদীনতারিণং শ্রী চৈতন্যেশ্বরম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতি উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। শ্রীমদ্ভাগবত স্কন্ধ 1 অধ্যায় 2, দিব্য ভাব এবং দিব্য সেবা, শ্লোক নম্বর 11। পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌর কথা দামোদরায় নমো।
শ্রীমদ্ভাগবত স্কন্ধ 1 অধ্যায় 2 রূপভাব রূপসেবা 11 নম্বর শ্লোক। সবাই মিলে একসাথে। বদন্তি তারা বলেন, তৎ তাকে, তত্ত্ববিদঃ তত্ত্বজ্ঞানীরা, তত্ত্বম পরম তত্ত্ব, যৎ যা, জ্ঞানম জ্ঞান, অদ্বয়ম অদ্বিতীয়, ব্রহ্ম ইতি ব্রহ্ম নামে অভিহিত, পরমাত্মা ইতি পরমাত্মা নামে অভিহিত, ভগবান ইতি ভগবান নামে অভিহিত, শব্দতে শব্দিত হয় অর্থাৎ কথিত হয়। বদন্তি তত্ত্ববিদঃ তত্ত্বম যৎ জ্ঞানম অদ্বয়ম ব্রহ্ম ইতি পরমাত্মা ইতি ভগবান ইতি শব্দতে। বদন্তি তত্ত্ববিদঃ তত্ত্বম যৎ জ্ঞানম অদ্বয়ম ব্রহ্ম ইতি পরমাত্মা ইতি ভগবান ইতি শব্দতে। অনুবাদ, যা অদ্বয় জ্ঞান অর্থাৎ এক এবং অদ্বিতীয় বাস্তব বস্তু, জ্ঞানীগণ তাকেই পরমার্থ বলেন। সেই তত্ত্ববস্তু ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় সংগীত বা কথিত হন। তাৎপর্যে বলা হচ্ছে পরম তত্ত্ব দৃশ্য এবং দ্রষ্টা উভয়ই এবং গুণগতভাবে তাদের কোনো পার্থক্য নেই। তাই ব্রহ্ম ও পরমাত্মা এবং ভগবান গুণগতভাবে অভিন্ন। উপনিষদের অনুগামী জ্ঞানীদের কাছে তা নির্বিশেষ ব্রহ্মরূপে উপলব্ধ হয়। যোগীদের কাছে পরমাত্মা বা হিরণ্য গর্ভরূপে উপলব্ধ হন এবং ভক্তদের কাছে ভগবান রূপে প্রকাশিত হন।
ভগবানের বিভিন্ন প্রকাশ এখানে বলা হচ্ছে যে যেভাবে দুধ থেকে আমরা বিভিন্ন উপাদেয় আমরা দেখেছি, দই, মাখন, ঘি, অনেক রকম মিষ্টান্ন, সব কিছু দুধ থেকে তৈরি হয়। তাই সব কিছুর মধ্যেই কি আছে যে দুধের যে সত্তা সেটা বিদ্যমান থাকছে। তাই সব কিছু দুধ থেকেই প্রস্তুত। তাই ভগবান থেকে সমস্ত জগৎ, সর্বকারণের পরম কারণ ভগবান শ্রীকৃষ্ণ, যার থেকে সব কিছুর সৃষ্টি। উপনিষদের অনুগামী জ্ঞানীদের কাছে তা নির্বিশেষ ব্রহ্ম রূপে উপলব্ধ হয়। যোগীদের কাছে পরমাত্মা বা হিরণ্য গর্ভরূপে উপলব্ধ হন এবং ভক্তদের কাছে ভগবান রূপে প্রকাশিত হন। পক্ষান্তরে বলা যায় ভগবান অথবা পরম ঈশ্বর হচ্ছেন পরম তত্ত্বের সর্বোচ্চ উপলব্ধি। ভগবান হচ্ছেন পরম তত্ত্বের সর্বোচ্চ উপলব্ধি, মানে ভগবানের সমান বা তার ঊর্ধ্বে কেউই নেই। ভগবানকে উপলব্ধি করা মানে সর্বোচ্চ উপলব্ধি করা। পক্ষান্তরে বলা যায় ভগবান অথবা পরম ঈশ্বর হচ্ছেন পরম তত্ত্বের সর্বোচ্চ উপলব্ধি। পরমাত্মা হচ্ছেন পরমেশ্বর ভগবানের আংশিক প্রকাশ। আমাদের হৃদয়ে যে পরমাত্মা হিসেবে থাকেন তিনি হচ্ছেন ভগবানের আংশিক প্রকাশ, এবং নির্বিশেষ ব্রহ্ম হচ্ছে পরমেশ্বর ভগবানের রশ্মি ছটা। নির্বিশেষ ব্রহ্ম হচ্ছে ভগবানের রশ্মি ছটা, যেমন সূর্য কিরণ হচ্ছে সূর্যদেবের রশ্মি ছটা। সূর্যদেব আছে বলে এই জগৎকে আলোকিত করছে, তাই সূর্যদেবের যে রশ্মি ছটা আর সূর্যদেব, সূর্য এক আবার অভিন্ন। সূর্য আছে বলেই সূর্য রশ্মি ছটা আমরা দেখতে পাচ্ছি যে সারা জগৎকে আলোকিত করছে। তাই যদি সূর্য না থাকতো তাহলে কি সূর্য ছটার অস্তিত্ব থাকতো? থাকতো না। তাই এখানে বলা হচ্ছে যে নির্বিশেষ ব্রহ্ম হচ্ছে পরমেশ্বর ভগবানের রশ্মি ছটা। যেমন সূর্য কিরণ হচ্ছে সূর্যদেবের রশ্মি ছটা। এই মার্গগুলির অল্প বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীরা কখনো কখনো তাদের পন্থা সপক্ষে তর্ক করে, কিন্তু যারা যথার্থ তত্ত্বদ্রষ্টা তারা ভালোভাবেই জানেন যে উপরোক্ত তিনটি তত্ত্ব বিভিন্ন দৃষ্টিভঙ্গি পরিপ্রেক্ষিতে সেই একই পরম তত্ত্বের বিভিন্ন প্রকাশ। ভগবানের আছে বলে পরমাত্মা এবং পরম ব্রহ্ম অস্তিত্ব আছে। তাই ভগবানের অস্তিত্ব হচ্ছেন, এখানে বলা হচ্ছে যে সর্বকারণের পরম কারণ, তার সমান বা তার ঊর্ধ্বে কেউই নেই। তাই সর্ব কারণের পরম কারণ, এখানে বলা হচ্ছে যে ঈশ্বর হচ্ছেন পরম তত্ত্বের সর্বোচ্চ উপলব্ধি। এই মার্গগুলির আচ্ছা, শ্রীমদ্ ভাগবতের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে বর্ণিত হয়েছে যে পরম সত্য হচ্ছে অভিজ্ঞ স্বরাট এবং আপেক্ষিক জগতের সব রকমের মোহ থেকে মুক্ত। শ্রীমদ্ ভাগবতের প্রথম অধ্যায়ে প্রথম শ্লোকে বর্ণিত হয়েছে যে পরম সত্য হচ্ছে অভিজ্ঞ স্বরাট। অভিজ্ঞ বলতে কি বোঝাচ্ছে? যে সম্পূর্ণরূপে অবগত, মানে ভগবান জানে না এমন কিছু নেই যা ভগবান জানেন না। এখানে বলা হচ্ছে সম্পূর্ণরূপে অভিজ্ঞ মানে সম্পূর্ণরূপে অবগত, তিনি জানেন না এমন কিছুই নেই। স্বরাট সম্পূর্ণরূপে স্বাধীন, ভগবান হচ্ছেন সম্পূর্ণরূপে স্বাধীন, কারোর পরাধীন ভগবান নন।
কারোর অধীনে ভগবান নন, ভগবানের অধীনে সমস্ত জগৎ। ভগবান কারোর অধীনে নন। যা কিছু স্থাবর অস্থাবর জঙ্গম যা কিছু অস্তিত্ব আছে সব ভগবানের অধীনস্থ। আপেক্ষিক জগতে জ্ঞাতা জ্ঞেয় থেকে ভিন্ন, কিন্তু অদ্বৈত তত্ত্বে জ্ঞাতা এবং জ্ঞেয় এক এবং অভিন্ন। যেভাবে বলা হচ্ছে যে দুধ, যেভাবে বলা হয় দুধ বা দই, দুধের মধ্যে সত্তা থাকছে তা হচ্ছে অভিন্ন, দুধ দই অভিন্ন। ভগবান শিব হচ্ছেন অভিন্ন। দুধ যদি ভগবান শ্রীকৃষ্ণকে ধরা হয়, দই হচ্ছেন শিব। তাহলে দই থেকে সমস্ত উপাদেয় তৈরি হচ্ছে, কিন্তু সমস্ত উপাদেয় থেকে দইয়ে রূপান্তরিত হওয়া যায় না। তাই ভগবান হচ্ছেন সর্বোত্তম, তার সমান বা ঊর্ধ্বে কেউই নয়। তাই সেখানে উৎকৃষ্ট ও নিকৃষ্ট শক্তি দ্বন্দ্ব রয়েছে, কিন্তু চিন্ময় জগতে জ্ঞাতা এবং জ্ঞেয় উভয় উৎকৃষ্ট শক্তি। পরম শক্তিমানের তিন রকমের শক্তি রয়েছে। শক্তি এবং শক্তিমানের মধ্যে কোনো পার্থক্য নেই, তবে তার প্রকাশের তারতম্য রয়েছে। শক্তি শক্তিমানের মধ্যে কোনো পার্থক্য নেই, যেভাবে দই আর দুধের মধ্যে কোনো পার্থক্য নেই, দুধ থেকেই দই সৃষ্টি হয়েছে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী হচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন শক্তিমান আর রাধারানী হচ্ছেন শক্তি তত্ত্ব। তাই ভগবান শ্রীকৃষ্ণ থেকেই রাধারানীর সৃষ্টি হয়েছে এবং শক্তিমান থেকেই শক্তির সৃষ্টি হয়। তাই শক্তি শক্তিমান অভিন্ন। শক্তি শক্তিমানের মধ্যে কোনো পার্থক্য নেই, তবে তার প্রকাশের তারতম্য রয়েছে। চিন্ময় জগৎ এবং চেতন আত্মা উভয় উৎকৃষ্ট শক্তিজাত, কিন্তু জড়জগৎ ভগবানের নিকৃষ্ট শক্তিজাত। জীব যখন নিকৃষ্ট প্রকৃতির সংস্পর্শে আসে তখন সে নিজেকে নিকৃষ্ট শক্তির অন্তর্গত বলে মনে করে মোহাচ্ছন্ন হয়। তাই এই জড়জগতে আপেক্ষিকতা অনুভূত হয়। চিন্ময় স্তরে জ্ঞাতা এবং জ্ঞেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই এবং তাই সেখানে সব কিছু হচ্ছে পরম তত্ত্ব। আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় এই জায়গাটা একটু পড়ব। পূর্বে আমরা <clears throat> মুখবন্ধে <clears throat> শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পূর্বে আমরা আলোচনা করেছি, বিভিন্ন ধরনের পরমার্থবাদী আছেন, ব্রহ্মবাদী, পরমাত্মাবাদী ও ভক্ত। আর এই কথাও বলা হয়েছে যে ব্রহ্মজ্যোতিতে বা চিন্ময় আকাশে অগণিত চিন্ময় গ্রহাদি ভাসছে। এইসব গ্রহের সংখ্যা সমস্ত জড়জগতের গ্রহ থেকে অনেক বেশি, গ্রহের থেকে অনেক বেশি। এই জড়জগতের আয়তন সৃষ্টির 1/4 সমান বলে অনুমিত হয়েছে। একাংশে স্থিত জগৎ, একাংশেন স্থিত জগৎ। এই জড় জগতের অংশ অগণিত সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র সমন্বিত কোটি কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। কিন্তু তা সত্ত্বেও এই সমস্ত জড় সৃষ্টি হচ্ছে সমগ্র সৃষ্টির এক অতি ক্ষুদ্র অংশ মাত্র। ভগবান এই জগৎকে একাংশে বিস্তৃত করে রেখেছে। সৃষ্টির অধিকাংশ রয়েছে চিন্ময় আকাশে। পরমার্থবাদীদের মধ্যে যারা নির্বিশেষবাদী, যারা ভগবানের নিরাকার রূপকে উপলব্ধি করতে চান, তারা ভগবানের দেহ নির্গত ব্রহ্মজ্যোতিতে বিলীন হয়ে যান। এই যে নির্বিশেষ যা বলা হচ্ছে তা হচ্ছে ভগবানের দেহ নির্গত রশ্মি ছটা। সূর্যের যেরকম রশ্মি ছটা, সেরকম ভগবানের দেহ নির্গত রশ্মি ছটার কথা, নির্বিশেষ ব্রহ্মের কথা বলা হচ্ছে এখানে। এইভাবে তারা চিদ আকাশে প্রাপ্ত হন। কিন্তু ভগবানের ভক্ত মানে যারা নির্বিশেষ ব্রহ্ম, তারা কি কি করছে যে এইভাবে তারা চিদ আকাশে প্রাপ্ত হন। কিন্তু ভগবানের ভক্ত ভগবানের দিব্য সান্নিধ্য লাভ করতে চান, তাই তিনি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয়ে ভগবানের নিত্য সহচর্য লাভ করেন। একটা নির্বিশেষ ব্রহ্ম যারা নিরাকারে সাধনা করছে আর একটা ভক্তের মধ্যে কিন্তু অনেক অন্তর ফারাক রয়েছে। সেটাই এখানে বোঝানোর জন্য এই জায়গাটা পড়া, যে অসংখ্য বৈকুণ্ঠ লোকে ভগবান তার অংশ প্রকাশ চতুর্ভুজ বিষ্ণু এবং পদ্মন্য, অনিরুদ্ধ, গোবিন্দ আদি রূপে তার ভক্তদের সঙ্গদান করেন। তাই জীবনের শেষে পরমার্থবাদীরা ব্রহ্মজ্যোতি পরমাত্মা কিন্তু পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা করে থাকেন। সকলেই ক্ষেত্রেই তারা চিদ আকাশে উন্নীত হন, কিন্তু তাদের মধ্যে কেবল ভগবানের ভক্তরাই বৈকুণ্ঠ লোকে অথবা গোলোক বৃন্দাবনে ভগবানের সান্নিধ্য লাভ করার সৌভাগ্য অর্জন করেন। একমাত্র ভক্তরাই ভগবানের সান্নিধ্য লাভ করার সৌভাগ্য অর্জন করেন। ভগবানের এই বিষয়ে বলেছেন, এতে কোনো সন্দেহ নেই, এটি দৃঢ়ভাবে বিশ্বাস করতেই হবে। আমাদের কল্পনার অতীত বলে এই কথা অবিশ্বাস করা উচিত নয়। আমাদের মনোভাব অর্জুনের মতো হওয়া উচিত। তুমি যা বলেছ তা আমি সমস্ত বিশ্বাস করি। তাই ভগবান যখন বলেছেন যে মৃত্যুর সময় ব্রহ্ম, পরমাত্মা কিংবা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের দিব্য রূপের ধ্যান করলেই তার আলয় অপ্রাকৃত জগতের উত্তীর্ণ হওয়া যায়, এ কথা ধ্রুব সত্য বলে গ্রহণ করা বুদ্ধিমানের কাজ। মৃত্যুর সময় ভগবান রূপে চিন্তা করে চিন্ময় জগতে প্রবেশ করা যে সম্ভব তা ভগবদ গীতায় বর্ণিত হয়েছে। যৎ যৎ ব্যাপী স্মরণ ভাবং তজ্জ তন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবিতঃ। এখানে বলা হচ্ছে যে যেভাবে ভাবিত হয়ে শরীর ত্যাগ করে সে নিঃসন্দেহে সেই রকম ভাবযুক্ত শরীর প্রাপ্ত হয়। যখন আমাদের অবশ্যই বুঝতে হবে যে জড়া প্রকৃতি হচ্ছে ভগবানের বহু শক্তির একটি শক্তির প্রকাশ। বিষ্ণু পুরাণে বলা হচ্ছে ভগবানের শক্তির বিশদ বর্ণনা বলা হচ্ছে। এখানে একটা নির্বিশেষ ব্রহ্ম আর ভক্তের চিন্তা ভাবনা বা তার গতি সার বিবরণটা এখানে বলা হচ্ছে যে নির্বিশেষ ব্রহ্ম যারা সাধনা করছে আর ভক্তদের সাধনা সম্পূর্ণটাই আলাদা। এই জন্য এই জায়গাটা করা হলো। ঠিক আছে, এরপরে আমরা 12 নম্বর শ্লোক পাঠ করব। কৃষ্ণ কৃপা শ্রীমতী ছিল অভয় চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।